ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলেছেন, কেন আমরা কথামৃত পাঠ করব? স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, আমাদের এই যুগে কথামৃত হলো সমস্ত শাস্ত্রের সার কথা। তাই যারা সংসারে আছেন তারা কথামৃতকে আশ্রয় করুন। অন্য শাস্ত্র পড়ুন আর নাই পড়ুন, কথামৃত পড়ুন, সবাই পড়ুন। এর মধ্যে আপনারা গীতা পাবেন, পুরাণ পাবেন, বাইবেল পাবেন, কোরআন পাবেন, চৈতন্য চরিতামৃত পাবেন। কি নেই এতে? তাছাড়াও এর মধ্যে অনেক অদ্ভুত অদ্ভুত উক্তি আছে। কোথায় কোন ফকির কি গান গেয়েছেন তার একটি কি দুটি লাইন রয়েছে এর মধ্যে। গান মানে প্রার্থনা, কত রকমের প্রার্থনা, কত ভাষার প্রার্থনা। শ্রী রামকৃষ্ণদেব ভগবানকে যে কত রকমভাবে ডাকতেন, আহা, কত ভাবে যে ডেকে আনন্দ পেতেন, কত রকমের গান যে তিনি গাইতেন, এসব গান কথামৃতে সঞ্চিত আছে। কত রকমের গান, কত রকমের পূজা পদ্ধতি। শ্রী রামকৃষ্ণদেব কোনো বাঁধা ধরা নিয়মের মধ্যে থাকতেন না, এটা ঠিক কথা। ঈশ্বর আমার প্রিয়জন, আমি আমার প্রিয়জনকে আমার মতো করে ভালোবাসব, তার মধ্যে আবার ধরা বাঁধা নিয়ম কেন? নিয়ম আপনারা মানতে চান মানুন, কিন্তু নিষ্প্রাণ নিয়ম মানাটা বড় কথা নয়। বড় কথা কতটা আন্তরিকভাবে আপনি ভগবানকে ভালোবাসেন। ভগবান ভালোবাসা চান, আর কিছুই চান না। যারা সংসারে আছেন তারা কখনো এরকম ভাববেন না যে আমরা বদ্ধ জীব। ছি, কোন দুঃখে বদ্ধ? কখনো বদ্ধ নন আপনারা, মুক্ত, চিরকালের জন্য মুক্ত। আর কথামৃত আপনাদের সেই সত্য জানিয়ে দেবে, পথ দেখিয়ে দেবে। এই গ্রন্থটির যেখানেই হাত দেন সেখানেই এমন সব কথা আছে যা অমৃত, যার তুলনা হয় না। শ্রী রামকৃষ্ণ এই যুগে এসেছিলেন মানুষকে হাত ধরে টেনে ভগবানের কাছে পৌঁছে দিতে। ভগবান লাভের জন্য এখন আর পথ হাতড়াতে হবে না, স্বয়ং তিনি হাত ধরে লক্ষ্যে পৌঁছে দেবেন।
তাই বলছি, ভগবানকে ডাকুন, ভালোবাসুন, তাকে আপন করে নিন, ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না। এ পথ কঠিন, পারব না, এ কথা একেবারে ভাববেন না। তাকে ডাকুন, ভালোবাসুন, আপনার করে নিন। মন্ত্রতন্ত্র দরকার নেই, পারলে ভালো, যদি ইচ্ছা হয়, কিন্তু সার কথা তাকে ভালোবাসা। ভালোবাসার চেয়ে বড় আর কিছু নেই। ভালোবাসা যেন চুম্বক, ভক্ত ভগবানকে টানছে, আকর্ষণ করছে, আবার ভগবান ভক্তকে আকর্ষণ করছেন। ভক্ত ভগবানের সম্পর্ক এ যেন চিরকালের। কথামৃতের মধ্যে দিয়ে শ্রী রামকৃষ্ণ এইভাবে আমাদের পথ দেখিয়ে দিচ্ছেন। এক কথায় কথামৃত অতুলনীয়। এই শাস্ত্র সম্বল করে আপনারা অমৃতত্ব লাভের পথে এগিয়ে চলুন, এই আমার প্রার্থনা। স্বামী লোকেশ্বরানন্দজি আমাদেরকে বুঝিয়েছেন কেন আমরা কথামৃত পাঠ করব। আশা করি সকলে স্বামীজির কথা শুনে তার নির্দেশিত পথে এগিয়ে যাব, ঠাকুরকে ভালোবাসবো, ঈশ্বরকে ডাকবো, ঈশ্বরকে ভালোবাসবো। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।